কিন্তু চলে এসেছে, বেশি দেরি করা কিন্তু যাবে না। রাখি মানে আবার তোমরা ভাবতে পারো দাদা আবার এইসব কি কথা বলছে, তো দেরি করা যাবে না। দেখো, রাখি আমাদের বাংলা মানে আপামর ভারতবাসীর কাছে একটা বিশাল বড় একটা দিন। কারণ কি, রাখিতে আমরা যারা ভাই বোন যারা আছো তারা প্রত্যেকেই প্রত্যেককে রাখি পরানো হয় এবং এই রাখিটাকে এমনভাবে আমরা পালন করি যাতে আমাদের সম্পর্কের একটা মানে ভালোবাসাটা যেন সম্পর্কের সারা জীবন থাকে। সাথে সাথে কিন্তু আমাদের একটা দায়িত্ববোধও থাকে। যেমন দাদার প্রতি বোনেদের একটা দায়িত্ববোধ থাকে, তেমনি বোনেদের প্রতিও দাদার একটা দায়িত্ববোধ থাকে। তো এই দায়িত্ব পালনটা কিন্তু আমাদের সমগ্র ভারতবাসীর কাছে একটা কিন্তু বিশাল বড় ব্যাপার। আমরা সেই কারণেই কিন্তু এই রাখি উৎসবটা পালন করি। এই রাখি উৎসব পালন করার সাথে সাথে যখন আমাদেরকে কেউ বোনরা বা দিদিরা যখন রাখি পরায়, তখন কিন্তু তাদেরকে খালি হাতে শুধু ওরকমভাবে রাখি পরলে হয় না, তার সাথে কিন্তু তাদেরকে একটা জামা কাপড়ও দেওয়া উচিত। তাতে কি হয়, তারও মনটা একটা আশায় থাকে এবং আনন্দ পায় যে না, আমি এটা দাদার তরফ থেকে পেয়েছি বা ভাইয়ের তরফ থেকে পেয়েছি বা আমি এটা আমার বোনের তরফ থেকে পেয়েছি। তো আমি তোমাদেরকে বলবো সেই রকমই এই রাখি উৎসবে তোমরা আসো কাউন্টারে এসে কি বলবো, বোনরা তার দাদাদের জন্য ড্রেস কেনো বা দিদিরা তার ভাইদের জন্য ড্রেস কেনো বা ভাইরা তার বোনেদের জন্য ড্রেস কেনো, সব রকম কিন্তু আইটেম পাবে Bamangachhi Saree palace-এ। আজকে সেই রকমই একটা ছোট্ট ভিডিও রাখি স্পেশাল হিসাবে নিয়ে এসেছি। ফার্স্টে তোমাদেরকে বোনেদেরও জন্য এনেছি, একটা ভিডিওর মধ্যে ভাইদের জন্য এনেছি। আজকে কিছু তোমাদেরকে দেখাবো টপের কালেকশন, তার সাথে সাথে দেখাবো কুর্তির কালেকশন, তার সাথে সাথে দেখাবো তোমার ভাইদের জন্য দাদাদের জন্য শার্টের কালেকশন। অবশ্যই কিন্তু তোমরা Saree palace Bamangachhi-তে আসবে, এসে কিন্তু এই দায়িত্বটা পালন করো। কারণ কি শুধু রাখি পরলে হবে না, তার সাথে সাথে কিন্তু গিফটও দিতে হবে এবং গিফটের প্রাইসও খুব একটা বেশি না, 300, 400, 500 টাকার মধ্যে। দেখো ফার্স্ট ডিজাইনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। একটা টপের মধ্যে কত সুন্দর সুন্দর দুর্দান্ত ডিজাইনের কিছু টপের কালেকশন এসছে, তোমরা দেখতে পারো। তার সাথে সাথে এগুলো কিন্তু শুধু রাখি পূর্ণিমায় না, তাছাড়া কিন্তু সামনে যেহেতু পুজো আসছে, পুজোতেও কিন্তু এগুলো তোমরা ইউজ করতে পারবে। খুব সুন্দর টপ আছে এবং কোয়ালিটি তো কোনো কথা হবে না, সেটা তো তোমরা অবশ্যই নিশ্চিন্তে থাকতে পারো। এবং স্টাইলগুলো কিন্তু একদম ইউনিকের মধ্যে আছে। এইরকম যারা চাইছো বোনের জন্য বা দিদির জন্য একটা টপ কিন্তু দিতে পারো। এগুলো কিন্তু খুব একটা বেশি প্রাইস পয়েন্টে নেই, তোমরা কিন্তু তার সাথে সাথে কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবে। তোমরা আসো Saree palace Bamangachhi, তার সাথে সাথে কিন্তু রাখির উৎসবটাও পালন করো। দেখে নাও কত সুন্দর ডিজাইনগুলো আছে। তো আজ কাউন্টারে একটু নড়াচড়া করো, হ্যাঁ, তাদেরকে ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো যার কারণে তোমরা এসে কাউন্টারে এরকম টপ নিতে পারো। তারপরে আবার তোমরা যারা চাইছো দাদাকে বা ভাইকে একটা gift দিতে, তো এইরকম শার্টের কিছু কালেকশন দিতে পারো। এইরকম পিওর কটনের মধ্যে খুব ভালো ভালো কোয়ালিটির কিছু শার্ট এসছে, যেগুলো তোমরা পেয়ে যাবে Saree palace Bamangachhi-তে। এসে তোমরা দেখে নাও, কোয়ালিটির দিক দিয়ে তো কোনো কম্প্রোমাইজ হবে না এবং সাইজ তোমরা সব রকম পেয়ে যাবে, সে যতই ভারী চেহারা হোক না কেন, সব রকম সাইজ, যেমন ছেলেদের তেমন মেয়েদের, সব রকম সাইজ কিন্তু তোমরা শার্টেরও পেয়ে যাবে, টপেরও পেয়ে যাবে, সব রকম সাইজ পেয়ে যাবে। তো আসো কাউন্টারে, এই রাখি উৎসবটাকে তোমরা এইভাবে সবাইকে বলবো যে এইভাবে একটা গিফটের মাধ্যমে পালন করো। যেমনভাবে আমরা সবাইকে রাখি পরাই, তো তেমনভাবে কিন্তু বোনেদেরও উচিত তার দাদাদের জন্য বা ভাইদের জন্য কিন্তু একটা gift অবশ্যই দেওয়া উচিত। একটা দাদারাও এটা খুব খুশি হবে এবং ভাইরাও খুব খুশি হবে যে আমি বোনের তরফ থেকে একটা gift পেয়েছি। ঠিক তেমনই আবার ভাইদেরও উচিত দাদাদের জন্য বা বোনেদের জন্য একটা gift নিয়ে যাওয়া। দেখো, আমি সেই জিনিসটা মাথায় রেখে আমি কিন্তু তোমাদেরকে খুব বেশি হাইফাই রেঞ্জের মধ্যে যাচ্ছি না, মোটামুটি 250-300 টাকার মধ্যে এইরকম তোমরা কুর্তির কালেকশনগুলো দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটি কুর্তি হবে এবং সব কিন্তু ইন্টারলক সেলাই। আমাদের যে কুর্তিগুলো আসে না, সব কিন্তু ইন্টারলক সেলাই পুরো, মানে কোনো সেলাই কিন্তু নর্মাল সেলাই না। আসো, কোয়ালিটি খুব ভালো হবে, তার সাথে কাউন্ট মানে কালারের কিন্তু গ্যারান্টি। তো এই রাখি উৎসবটাকে আমি বলবো তোমরা এইভাবে পালন করো। আজকে হয়ে গেল তোমার বৃহস্পতিবার, কাল শুক্র আর পরশু দিন শনিবার। শনিবার দিন রাখি উৎসব। আপামর দেশবাসীর কাছে কিন্তু একটা বিশাল বড় একটা ভালোবাসার দিন, আমাদের দায়িত্ব পালন করার দিন, আমাদের গর্বের দিন। তো এই রাখি উৎসবটাকে আশা করি সবাই এইরকম একটা গিফটের মাধ্যমে ভাই বোনের প্রতি সেই ভালোবাসাটা বজায় রাখো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আসো, পুজোর কিন্তু কেনাকাটা লোকে শুরু হয়ে গেছে, পুজোর কালেকশনও প্রচুর এসে গেছে। তোমরা এসে কাউন্টারে পুজোর কালেকশনও, পুজোরও কেনাকাটা শুরু করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার। টাটা।